অনেক দিন পরে আসলাম লাইভে। কি অবস্থা, কি অবস্থা সবার? Comment me guys, comment and like and subscribe করো সবাই। কারো প্রশ্ন থাকলে জানতে পারো। কারো কোনো প্রশ্ন আছে? কারো কোনো প্রশ্ন আছে? Hello hello guys, welcome to my channel. শালা বোকারা। Hello guys, welcome to my channel. কি অবস্থা সবার? সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, সাবস্ক্রাইব করো guys, please this channel subscribe. চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করো গাইস। কারো কোনো প্রশ্ন থাকলে জানতে পারো। কারো কোনো প্রশ্ন আছে?
কোনো কোশ্চেন থাকলে জানতে পারো। হ্যালো, আমার কথা কি শোনা যাচ্ছে? তেরো জনের লাইভ দেখতেছে। হ্যালো, welcome guys, সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, সাবস্ক্রাইব করো, লাইক করো, লাইক। কারো কোনো প্রশ্ন থাকলে জানতে পারো। কারো কোনো প্রশ্ন আছে? হ্যালো, কমেন্ট করো, কমেন্ট, কমেন্ট করো।